আপনি কি আপনার বাচ্চাদের জন্য পাসপোর্টের আবেদন করতে চাচ্ছেন কিংবা পাসপোর্ট করতে চাচ্ছেন? তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। বর্তমানে ডিজিটাল পদ্ধতিতে ই পাসপোর্ট মানে ইলেকট্রনিক পাসপোর্ট প্রদান করা হচ্ছে। এই আবেদনটি করা খুবই সহজ এবং আবেদনটি করতে খুব অল্প কিছু কাগজপত্র লাগবে। আপনার যদি জানা থাকে কি কি কাগজপত্র লাগবে তাহলে খুব সহজেই আপনি আবেদন করতে পারবেন। আপনার বাচ্চার বয়স পনেরো বছরের কম থাকলে এবং বাচ্চাদের ই পাসপোর্ট করার নিয়ম জানা থাকলে জাতীয় পরিচয়পত্র ছাড়া আপনার বাচ্চার ই পাসপোর্ট করতে পারবেন। কিভাবে আঠারো বছর বয়সের কম বয়সী বাচ্চাদের পাসপোর্ট করতে হয় সেটা অনেকেই জানে না এবং অনেকের আঠারো বছর হওয়ার পরেও অনেকেই জাতীয় পরিচয়পত্র পায়নি। তাই আঠারো থেকে বিশ বছর বয়সীদের জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট আবেদন করতে পারবেন। আজকে মূলত এই বিষয় নিয়ে আলোচনা করব, তাই রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওকে, তো বর্তমানে আপনার ছেলে মেয়েদের ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। শুধুমাত্র কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এই বিষয়টা আপনাকে জানতে হবে। বাচ্চাদের পাসপোর্ট করতে কি কি লাগে এবং একদিন থেকে পনেরো বছর বয়সের বাচ্চাদের ই পাসপোর্ট করার জন্য কি কি কাগজপত্র, কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে সেটা আবার আপনাকে বুঝিয়ে বলছি। ওকে, তো প্রথমত প্রয়োজন হবে আপনার বাচ্চার জন্ম সনদের ইংরেজি কপি। এই বিষয়টা আমি আপনাকে বুঝিয়ে বলছি। বর্তমানে ডিজিটাল পদ্ধতিতে জন্ম নিবন্ধন করা হচ্ছে। কারো যদি বাংলা জন্ম নিবন্ধন থাকে তাহলে পিতামাতার আইডি কার্ড দিয়ে ওই শিশুর জন্মসনদ সংশোধন করবেন, জন্মসনদ ইংলিশে করবেন। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। এরপর প্রয়োজন হবে পিতামাতার এনআইডি কার্ডের কপি। এই বিষয়টা একটু বুঝিয়ে দিচ্ছি। শিশুদের জন্ম নিবন্ধনের ক্ষেত্রে পিতামাতার এনআইডি কপি বাধ্যতামূলক থাকতেই হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর প্রয়োজন হবে নিকট আত্মীয়ের মোবাইল নাম্বার। এই বিষয়টা একটু বুঝিয়ে বলছি। নিকট আত্মীয় বলতে যে শিশুর জন্য ই পাসপোর্টের আবেদন করবেন ওই শিশুর পিতা কিংবা বড় ভাই বোন কিংবা চাচা চাচাতো ভাই বোন, এদের আপনি ফোন নাম্বার ব্যবহার করতে পারবেন। মূল কথা হচ্ছে ওই শিশুর নিজের আপন আত্মীয়র ফোন নাম্বার ব্যবহার করতে হবে। এরপরে যেটা প্রয়োজন হবে three R size lab print grey ব্যাকগ্রাউন্ডের ছবি, ছয় বছরের কম হলে। এই বিষয়টাও একটু ক্লিয়ার করছি। আপনার বাচ্চার বয়স যদি কম থাকে তাহলে আপনার বাচ্চার জন্য এক কপি থ্রি আর সাইজের ছবি, ল্যাব প্রিন্ট ছবি অবশ্যই লাগবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড হতে হবে গ্রে কালারের, মাত্র এক কপি ছবি লাগবে। এরপরে যেটা প্রয়োজন হবে এনওসি বা অনাপত্তিপত্র সরকারি চাকুরিজীবীদের ক্ষেত্রে। এরপরে সকল কাগজপত্রগুলো অরিজিনাল কপি এবং অ্যাকসেপ্ট কপি করে আপনার নিজ জেলায় পাসপোর্ট অফিসে যোগাযোগ করবেন, কিংবা আবেদনটি আপনি বাইরে যে কোনো একটা দোকান থেকেও করতে পারেন। কিন্তু আমি আপনাকে বলবো আবেদনটি আপনি আপনার নিজ জেলার পাসপোর্ট অফিস থেকে করবেন। পাসপোর্ট অফিস থেকে আপনি আবেদনটা করলে আপনার অনেক বিষয়ে খুব সহজ হবে, সেক্ষেত্রে আপনার তেমন একটা ঝামেলা পোহাতে হবে না। এভাবেই খুব সহজেই এবং খুব অল্প কাগজপত্র দিয়ে আপনার বাচ্চাদের জন্য পাসপোর্টের আবেদন করতে পারবেন। মূলত এটাই ছিল জানানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন।